প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আমি আজকে আবার আমার পুরানো ফর্মুলায় ফিরে গেলাম। দেখতে পাচ্ছেন যে আমি মিক্সার বানাচ্ছি। মাঝখানে আমি অনেকদিন ফিট খাওয়ালাম। আসলে মিক্সারের যে আইটেমগুলো, এগুলো সবগুলো সহজে অ্যাভেলেবেল না হওয়াতে আমি ফিট আর ভুসি খেয়ে খাইয়েছি, কিন্তু দেখলাম ফিট আর ভুসিতে খরচটা একটু বেশি পড়ে যায়। যেহেতু আমার গরুগুলো ম্যাক্সিমামগুলোই প্রেগনেন্ট, আগামী এক মাস পর থেকে আশা করি বাচ্চা দিবে। প্রেগনেন্ট গাভীগুলো দুধ দিচ্ছে না, এগুলো সবগুলো সারান্না হয়ে গেছে, তাই এদেরকে আমি আপাতত মিক্সার খাওয়াচ্ছি। মাঝখানে আপনি দেখছেন যে আমি ভুট্টার সাইলেজ বানিয়েছিলাম, তখন যে যে ভুট্টাগুলো বেশি বয়স হয়ে গিয়েছিল সে ভুট্টাগুলোকে আমি সংগ্রহ করে রেখেছিলাম। প্রায় এক জমি থেকে প্রায় দশ মণ ভুট্টা আমার ছিল, ওটা আজকে মিক্সার বানিয়েছি। সে ভুট্টা দশ মণ দিয়েছি এখানে, সাথে দিয়েছি রাইস পালিশ, রাইস পালিশ দিয়েছি পাঁচ মণ, পাঁচ পাঁচ বস্তা মানে আড়াইশো কেজি। মোটা কোড়া দিয়েছি চার বস্তা, তার মানে দুইশো কেজি। এই যে উপরে দেখতে পাচ্ছেন ডিসিপি, ডিসিপি দিয়েছি প্রায় পঁচিশ কেজি। ডিসিপি আপনারা ওয়ান পার্সেন্ট দিতে পারেন, ওয়ান পার্সেন্ট ডিসিপি দিলে হবে একশো কেজির মধ্যে এক কেজি দিতে পারেন। ডিসিপি গোল্ড আছে, অন্য কোম্পানিরও আছে, ডিসিপি দিয়েছি। তাছাড়া বাজারে পাওয়া যায় মিক্স ভুসি, নারিশ মিক্স ভুসি আছে, সিপি মিক্স ভুসি আছে। আমি নারিশ এবং সিপি দুটোই ব্যবহার করেছি, যেহেতু মিক্স ভুসিগুলোতে বিভিন্ন ধরনের উপাদানগুলো থাকে। দিয়েছি খেসারি দিয়েছি, সয়াবিন দেওয়া হয়েছে এখানে, গমের ভুসি দিচ্ছি, আপনারা গমের ভুসি দিবেন। এভাবে বিভিন্ন আইটেম মিশিয়ে খাদ্যটা তৈরি করেছি, সার্বিকভাবে যেন আমার খরচটা কমে যায়। এই এটা আপনার সামগ্রিক একটা খাদ্য, এটা ইচ্ছা করলে আপনারা ষাঁড় গরুকেও খাওয়াতে পারেন, গাভীকেও খাওয়াতে পারেন। আমি এটা আমার সব গরুগুলোকে খাওয়াবো। আমি টোটাল আমার কত কেজি এবং কত খরচ পড়ছে এটা আমি ভিডিওর শেষ দিকে আপনি আপনাদের জানাবো।
দেখতে পাচ্ছেন যে মিশানো হচ্ছে, খাদ্যগুলোকে মিশানো হচ্ছে। এভাবে স্তরে স্তরে সাজাবেন খাদ্যগুলোকে, দেখতে পাচ্ছেন এই যে প্রতি স্তরে সবচেয়ে বেশি যে উপাদানগুলো আছে সেটা সবার নিচে দিবেন, এরপর আরেকটু কম যেটা সেটা আরেকটু উপরে, এভাবে সবচেয়ে কম যেটা মেডিসিনাল উপাদানগুলো আছে ডিসিপি সেটা উপরে দিয়েছি। যেটা মাল্টিভিটামিন রেনাভিট ডিবি বা ক্যালফোস্ট্রনিক জাতীয় যেটা আছে সেটা আমি এবার মিশাই নাই, ওটাকে আলাদা করে রেখে দিয়েছি। আমি প্রতিটা গরুকে চামিচ দিয়ে এক চামিচ বা দুই চামিচ করে দিয়ে দিব। অন্যান্যবার আমি মাল্টিভিটামিনটা দিই, এবার আমি এটাকে আলাদাভাবে দিব। অনেকে এর সাথে খৈল মিশান, সরিষার খৈল বা তিলের খৈল। আমি খৈল মিশাই নাই, খৈল যেহেতু আলাদাভাবে আমি খাওয়াই, খৈলটাকে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখি এবং পরের দিন খাওয়াই আমি। তো এই দেখতে পাচ্ছেন, এটা মূলত আমার করা খরচটা যেন কমে যায় সেজন্য। তাছাড়া এখানে আপনি নিজের হাতে খাদ্য বানালে প্রতিটা পুষ্টি উপাদানই আপনি এটাকে অ্যাড করতে পারছেন। তাছাড়া বাজারের সকল ফিটের গুণগত মান একরকম হয় না, কোনো ফিট ভালো হয়, তাছাড়া ফিটের দামও আপ ডাউন করে। এখন যেহেতু ভুট্টার দাম কম, তাই আমি এখন মিক্সার বানিয়ে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি মোট চোদ্দোশো অষ্টাশি কেজি খাদ্য বানিয়েছি, যার দাম পড়েছে প্রায় উনষাট হাজার চারশত ষাট টাকা। প্রতি কেজি দাম পড়েছে উনচল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা বা প্রায় চল্লিশ টাকা করে। এবং এটা একটা ভালো মানের একটা রেশন তৈরি হয়েছে। বাজারে যে কোনো একটা ফিট কিনলে সেটা আপনি পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা কেজির নিচে পাবেন না ভালো ফিটগুলো। সেই জায়গায় আমার চল্লিশ টাকা খরচ পড়েছে। তো ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।